আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, জশমে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি? আল্লাহুম্মা। পিছের ভাইরা, একটু জোরে। ওয়ালা আলি। গভীর মনোযোগ দেন। আমরা যে রসুল পেয়েছি, এমন এক মহান রসুল আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমার নবীজি বলেন, আমি আল্লাহর সামনে নূর ছিলাম। উম্মত, তোমরা শোনো, আমার নবীজি বলেছেন, আল্লাহর সামনে আমি নবীজি আমার বাবা আদম আলাইহিস সালামের সৃষ্টির 14,000 বছর আগে আমি নূরের আকৃতিতে ছিলাম। হাদিসটি বর্ণনা করেছেন আহলে সুফার, আহলে বায়াতের অন্যতম সদস্য শের খোদা আলী, ইমাম হাসান হুসাইনের আব্বাজান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আহলে বায়াতের পঞ্চম নম্বর সদস্য, রসুলের হাদিস, রসুলের নূরের ব্যাপারে হাদিস প্রমাণ করেছেন। এই হাদিসটি নুসরি তীরের 26 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে। عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كنت نور بين يدي ربي قبل خلق آدم عليه الصلاة والسلام ب14,000 عام. হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা ইরশাদ করেন, কুনতু নূর, আমি নবী হলাম নূর, বাইনা ইয়াদাই রব্বি, আমার রবের সামনে। এই নূর কত আগের নূর? রাসূল নিজেই বলেছেন, ক্বাবলা খালাকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিআরবাআতি আশারা আলফা আম। নবীজি বলেছেন, আমার বাবা আদম আলাইহিস সালামের সৃষ্টির 14,000 বছর আগে আমি আল্লাহর সামনে, আমার রবের সামনে আমি নূর ছিলাম। জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলেন, আমার নবী নূরের নবী, মাটির নবী না। সেই নবীকে নিজের মতো মনে করো না। ঠিক না? কিছু মৌলবী ভাইরা আছে না, নবীকে নিজের সাথে তুলনা করে। এই মৌলবীদের সাথে পিছে পিছে ঘুরে কিছু মুসল্লিরাও তৈরি হয়, নবীকে নিজের মতো মনে করে। আছে না ভাই? কথা বললে জবাব দিবেন। আমি তো জিজ্ঞাসা করি, কিছু জিজ্ঞাসা করি, তাহলে কিছু জবাব দিবেন। কারণ হলো, যিনি টিচিং দেয়, শুধু যদি বলেই যায়, ছাত্রকে সাড়া শব্দ না পেলে যিনি টিচার, তিনি কোনো শান্তি পায় না। ঠিক না? কিছু মৌলবী আছে না, এই মৌলবীদের পাশে ঘুরে ঘুরে কিছু মুসল্লি ভাইরা, সাধারণ মানুষ, এদের টেনে টেনে নিয়ে তারাও নবীর সঙ্গে নিজেকে তুলনা করে, ঠিক কি না? আমার নবীজি বলেছেন, উম্মত, তোমরা আমি নবীর সঙ্গে তুলনা করবে না। কারণ হলো, আমি আমার রবের সঙ্গে রাত্র যাপন করি। আমার রব ইতুইমুনি, আমার রব আমাকে খাওয়ান, ওয়ুসকিনি, আমার রব আমাকে পান করান।
নবীজি রাত্র সজাগর করতেন আল্লাহর সঙ্গে, একাধারে সাওমে বিসাল করতেন, রোজা রাখতেন, একাধারে 10 দিন 15 দিন রোজা রাখতেন। সাহাবীরা বলে, আমরা রসুলের অনুসারী, আমরাও রসুলের মতো রোজা রাখা শুরু করব। সাহাবীরা রাখা শুরু করে দিলেন, কিন্তু এক দুদিন পরে সাহাবীরা দুর্বল হয়ে যায়, আর তারা রসুলের মতো রোজা রাখতে পারে না। রসুল বললেন, সাহাবীরা তোমরা শোনো, আমি আমার রবের সঙ্গে রাত্র যাপন করি, আমার রব আমাকে জান্নাতি খাবার খাওয়ায়, ইফতারও করান, আমাকে সেহেরি করান। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার রব আমাকে পানও করান, সুতরাং আমার ইফতারি করা লাগে না, সেহেরি খাওয়া লাগে না।